নমস্কার, স্বাগত জানাই সকল বন্ধুদের। আমি এর আগের ভিডিওতে আপনাদের জানিয়েছিলাম যে 5ই ফেব্রুয়ারি আমার কবিতার বই ইতি অনিন্দিতা প্রকাশিত হবার কথা। সেটি যথাসময়ে প্রকাশিত হয়েছে। বইটি আমার হাতে, ইতি অনিন্দিতা। আমি অনেক বন্ধুদের কাছ থেকে অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা আমি পেয়েছি। তাদের সকলকে জানাই আন্তরিক কৃতজ্ঞতা এবং অনেক অনেক ভালোবাসা। পরবর্তীতে এই বইটি থেকে কিছু কবিতা আমি পাঠ করে আপনাদের শোনাব। আজ আমি এই বইয়ের ভূমিকাটি পাঠ করে শোনাচ্ছি। কবি আমি নই, মনের খেয়ালে লেখা। ছোটবেলা থেকে একটা অদম্য টান অনুভব করেছি কবিতার প্রতি। আমার একাকিত্বের সাথী, সুখের সহচর, আমার ব্যথায় সমব্যথী, সব আমি খুঁজে পাই কবিতায়। কবিতা আমার খোলা আকাশ, মনের সবটুকু আমি যেন সেখানে মেলে ধরতে পারি। বারবার আমি নিজেকে নতুন করে আবিষ্কার করি কবিতায়। কবিতা পড়তে ভালোবাসি, কবিতা শুনতে ভালোবাসি, কবিতা শোনাতে ভালোবাসি, কখনো কখনো লিখতেও। এই ভালোবাসা থেকেই ছড়িয়ে ছিটিয়ে থাকা কিছু শব্দকে সাজিয়ে নিয়ে বলতে চেয়েছি কিছু। কখনো বলতে পেরেছি, কখনো বা পারিনি। এইভাবে চলতে চলতে একদিন দেখলাম বেশ কিছু পাণ্ডুলিপি জমে পড়ে আছে এদিক সেদিক। তবে সেগুলো কবিতা হয়েছে কিনা তা তো পাঠকই বলতে পারবে। কিছু শুভানুধ্যায়ীর পরামর্শে আর কিছুটা নিজের ইচ্ছে সেই ছড়িয়ে থাকা পাণ্ডুলিপিগুলিকে একটা মালায় গাঁথার স্বাদ জাগল। তাই চলে এলাম প্রকাশকের দ্বারে। কিছু সামাজিক, কিছু নৈতিক, কিছু মানবিক অসামঞ্জস্যতাকে তুলে ধরবার চেষ্টা করেছি। আর প্রেম বিরহের আছে কিছু প্রসঙ্গ। সবকিছুর মধ্যে দিয়েই আমি উত্তরণের পথ খুঁজেছি। আমি আজীবন বিশ্বাস করি জীবনের থেকে বড় কোনো সত্তা নেই, আর আত্মবিশ্বাস থেকে বড় কোনো শক্তি নেই। নিজের সেই বিশ্বাসকে প্রতিস্থাপন করার চেষ্টা করেছি লেখনির মাধ্যমে। চোখের সামনে ঘটে যাওয়া কিছু ঘটনা যা মনকে নাড়া দিয়েছে, ব্যথিত করেছে, জীবনের কিছু উপলব্ধি আর কিছু ভাবনার বকুলে গেঁথেছি মালাখানি।
জীবনে সুখ দুঃখ, প্রেম বিরহ, পাওয়া না পাওয়া থাকবেই, থাকবে ভালোবাসা মন্দ বাসা, কখনো আশায় পথ চেয়ে থাকা, কখনো বা না ফেরার প্রতীক্ষা, কখনো থাকে মৌন অভিমান, আবার কখনো মেলে মিঠেল রোদের স্পর্শ। কিছু সম্পর্ক থেকে যায় শবনম হয়ে, আবার কিছু উড়ে যায় ভোকাট্টা হয়ে। জীবন যেমনই হোক, নিজের প্রতি বিশ্বাস রেখে সময় এবং পরিস্থিতিকে অতিক্রম করার নামই উত্তরণ। সেই উত্তরণের কথা বলে ইতি অনিন্দিতা, হেরে না যাবার কথা বলে ইতি অনিন্দিতা, শেষ থেকে শুরু করার কথা বলে ইতি অনিন্দিতা। লেখার মধ্যে দিয়ে একটা ইতিবাচক ভাবনা দেবার চেষ্টা করেছি। আমার লেখা যদি একজন মানুষকেও ঘুরে দাঁড়ানোর শক্তি যোগাতে পারে, একজনের মনেও আলোর দিশা দেখাতে পারে, তবে সেটাই আমার সার্থকতা। সকল পাঠক বন্ধু, প্রকাশক এবং যারা আমাকে বিশেষভাবে সহায়তা করেছেন, তাদের সকলের প্রতি রইল আমার অশেষ কৃতজ্ঞতা, অকুণ্ঠ ভালোবাসা আর নিবেদিত হল ইতি অনিন্দিতা। আজকে আমি ভূমিকাটি পাঠ করে শোনালাম। এরপর আমি এই বই থেকে কিছু কবিতা আপনাদের অবশ্যই পাঠ করে শোনাবো। আজ আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনাদের পরামর্শ, প্রতিক্রিয়া আমাকে সমৃদ্ধ করবে। আজকের মতো এখানেই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।